এরে নবীর আশিকের দল, ওই যে বুজুর্গ নিয়ামত পাইল, নিয়ামতের শুকরিয়া করলো না, নিয়ামতটা কাজে খাটাইতে পারলো না রে বাবা। ওই নিয়ামত দ্বারা বরং মুসিবতে পড়ছে কি পড়ে নাই? আজকের এই মাহফিলটা এলাকার জন্য রহমত, এলাকার জন্য বড় রহমত। এই এলাকায় কিন্তু সব সময় আলেম পাওয়া যাবে না রে বাবা, এলাকার মধ্যে আলেম খুঁজেই পাওয়া যাবে না। এলাকার মধ্যে দুইটা ছেলে, জামিরুল নাম, এই যে তার বাবা বসা, আমরা একসাথে লেখাপড়া করতাম। হঠাৎ করে আল্লাহ পাক দুনিয়া থেকে বিদায় নিয়ে নিয়ে গেলেন অন্ধকার কবরে। আর একজন ভাই ছিল নুর আলম, তাদের কথা যখনই ভাবি মনে মনে চিন্তা লাগে আর ভয় লাগে, না জানি কখন আজরাইল আসিয়া জানটা বের করে নিয়ে যায়। এলাকার মানুষদের জন্য তো কিছুই করতে পারলাম না রে বাবা। এই মসজিদে আজকে যেইখানের মাহফিল, আমার পাশে বাবা বসা আছে, এই মসজিদের এইখানে আমাদের যখন বাড়িটা ছিল, আমি তখন কিছুই বুঝতে পারি নাই, বুঝি নাই। ছোট্ট সময় আমার বাবা আমাকে মসজিদে লইয়া মসজিদের মাইকটা ধরাইয়া দিয়া বলে, বাবা জিকির করো, জিকির করো। আমি যখন জিকির করতাম কত মানুষ মসজিদের পাশে দাঁড়ায় দাঁড়ায় দেখতো আর চিন্তা করতো, ছোট মানুষটা এত সুন্দর জিকির করে। আজকে বড় ভাগ্যের ব্যাপার, আপনাদের দোয়ার কারণে আল্লাহ পাক আমি গুনাহগারকে পড়াশোনা অবস্থায় বিভিন্ন জায়গায় ঘুরাইতেছে আপনাদের দোয়ার বরকতে, আমার মা বাবার দোয়ার বরকতে। আমি এখানে যখন দাওয়াত পেয়েছি এলাকার জন্য আমি বড় খুশি হয়ে গেছি। আমার মতো গুনাহগারকে কত বড় বড় আলেম থাকা সত্ত্বেও আপনারা আমাকে দাওয়াত করেছেন, আমি বড় খুশি হয়েছি। আমি এলাকায় যে এতটুকু সম্মান আমি পেয়েছি, আমার ওই নুর আলম আর জামিরুলের কথা মনে হয়, আর চিন্তা করি এলাকার জন্য মনে হয় কিছুই করতে পারলাম, কারণ আপনাদের দোয়ায় আমি বড় হইলাম, আপনাদের মায়ায় আমি বড় হইলাম। আপনাদের জন্য যদি আমি কিছু নাই করতে পারি, তাহলে আমি আলেম হয়ে হাফেজ হয়ে কি লাভ? তো আজকের এই মাহফিল অনেক মানুষ খুশি হয়েছে যে এলাকার সন্তান হজ করবে, যুবক ভাইয়েরাও বড় খুশি মনে কাজ করেছে। আপনাদের কাছে দোয়া চাই আল্লাহ পাক যেন আমাকে দিনের জন্য কবুল করেন, সকলেই করি আমিন। এই তেগুলিকে আল্লাহ পাক কবুল করেন, সকলেই করি আমিন।
কত জায়গায় কত এলাকায় মাদ্রাসা হয়, কত আলেম হয়, মুফতি হয়, কিন্তু তেগুরির মধ্যে ওইরকম আলেমও নাই, মাদ্রাসাও নাই। মনে অনেক আশা আছে এলাকার থেকে আলেম হবে, সকলে মিল্লা মাদ্রাসা করবো, এলাকার মানুষের পাশে থাকবো। সেই তৌফিক যেন আল্লাহ পাক দান করেন, সকলে বলি আমিন। তো আমি খুতবার শুরুতে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে জানায় দেয়, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মিন রাব্বিকুম ওয়া জান্নাহ আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই ওয়াল কাযিমিনাল গায়য ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলে, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মিন রাব্বিকুম ওয়া জান্নাহ। আল্লাহ তাআলা বলে, ও পৃথিবীর মানুষ, তোমরা আমি আল্লাহ তাআলার ক্ষমার দিকে দৌড়াও, তাড়াতাড়ি আমি আল্লাহর ক্ষমার দিকে দৌড়াও। আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। এরে বান্দা, গুনাহগুলো ক্ষমা করাইতে পারলে লাভ কি জানো? আল্লাহ তাআলা বলেন, আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, আসমান এবং জমিন সমপরিমাণ একটা জান্নাতের মালিক বানায় দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। এরে বাবা, এই জান্নাত কাদেরকে দিবে? টাকা পয়সাওয়ালাদেরকে জান্নাত দিবে না। বড় আলেম হইলেই জান্নাতে যাওয়া যাবে না রে বাবা। বড় সুন্দর চেহারাওয়ালা মানুষ হইলেই জান্নাতে যাওয়া যাবে না। আল্লাহ তাআলা জান্নাত কাদেরকে দিবে? আল্লাহ পাক পরের অংশে আল্লাহ পাক বলেন, উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ পাক বলেন, তাদের জন্যই বানানো হয়েছে যারা মুত্তাকি হবে। এরে নবীর আশিকের দল, এই মুত্তাকি কাদেরকে বলা হয়? তাকওয়া অর্জন করতে হবে রে বাবা, আল্লাহ পাকের ভয় অন্তরে ঢুকাইতে হবে। আল্লাহ পাকের ভয় যদি কোনো বান্দার অন্তরে ঢুকাও, ওই বান্দা আমার মনে হয় সুদ খাবে না, ওই বান্দা আমার মনে হয় গুনাহ করবে না, অহংকার করবে না রে বাবা। একটু হসপিটালের বেডের দিকে তাকাও, কত মানুষ হসপিটালের বেডের মধ্যে কাতরায়। আল্লাহ পাক আমাদেরকে ভালোবাসছে, মহব্বত করছে, সুস্থ রাখছে, কথা বলতে ঠিক না? এরে বাবা, আমি তুমি অসুস্থ হয়ে গেলেই বড় পেরেশান। আমি যখন বাড়িতে আসলাম, আমার নানির বাড়ি যখন গেলাম, আমার বড় মামা অসুস্থ, নানাই কান্না করে, নানি কান্না করে আর বলে দোয়া করিও, পেরেশান হয়ে গেছে। আবার যখন নানিদেরকে বুঝায় সুঝায় আবার বাড়ির দিকে আসলাম, বাড়িতে আসার পরে দেখি বাবার মনটা বড় খারাপ হয়ে আছে, বাড়িতে সবার মনটা বড় খারাপ। মা আমাকে আস্তে আস্তে বলে, বাবা তোমার বড় ফুবু বড় অসুস্থ, কথা বলা বন্ধ হয়, সবাই পেরেশান আর কান্না, ঘুম নাই। আমরা আজকে যাইতেও পারলাম না, এই মাহফিল কারণে যাইতেও পারলাম না, খোঁজ নিতেছি হাসপাতালের বেডের মধ্যে ভর্তি হয়ে আছে। এরে বাবা, কিসের বাহাদুরি করে, কিসের অহংকার, কিসের এত মারামারি, কিসের এত অহংকার? না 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 না, এই দুনিয়ায় থাকার জায়গা না, এই দুনিয়ায় কেউ থাকতে পারবে না, এই দুনিয়ায় ক্ষমতা কেউ টিকে রাখতে পারবে না, এই দুনিয়ায় কেউ দামি যদি হতে চাও, আল্লাহ পাকের সাথে লাইনটা লাগাইয়া দাও। আল্লাহ পাকের যদি আশেক খাঁটি গোলাম হয়ে যদি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাও রে বাবা, এরে নবীর আশিকের দল, তাহলে মুত্তাকি যদি হতে পারো, আল্লাহ পাক বলেন মুত্তাকিনদের জন্য আমি আল্লাহ জান্নাত বানাইছি। এরে নবীর আশিকের দল, তিনটা গুণ যদি বান্দা অর্জন করতে পারো, আল্লাহ পাক জান্নাত দিয়ে দিবে। এরে নবীর আশিকের দল, তিনটা গুণ বর্ণনা করব। এক নাম্বার আল্লাহ পাক বলেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে জানাইয়া দেন, আল্লাহ পাক বলেন, যারা আমি আল্লাহ রাস্তায় খরচ করবে, যারা গোপনেও খরচ করবে, প্রকাশ্যেও খরচ করবে, আল্লাহ পাক তাদের জন্য জান্নাতটা বাজেট করে রেখেছেন। সুবহানাল্লাহ। তাহলে এই গুণ অর্জন করার দরকার আছে না না? এই গুণ নিয়ে একটু আলোচনা পরে করি। দুই নাম্বার গুণ আল্লাহ পাক জানাইয়া দেন, ওয়াদ-দাররাই ওয়াল কাযিমিনাল গায়জ, আল্লাহ পাক বলেন ওয়াল কাযিমিনাল গায়জ, রাগকে দমন করো। আজকে একটুতেই মাথা বড় গরম হয়ে যায়, অহংকার শুরু হয়ে যায়। এত অহংকার রে বাবা, মাহফিলে দাওয়াত না দিলে মাহফিলে আসতে চায় না, কথা কোন ঠিক কিনা? আমার বাবা যখন শুনছে এখানে মাহফিল, বলে এলাকার মাহফিল, আমি দাওয়াত দিলেও যাব, নাও দিলেও যাব। এরকম নিয়াত যদি আপনারা করতে পারেন রে বাবা, এলাকার মধ্যে কোনো ঝামেলা হবে না, পেরেশানি হবে না, কথা কোন ঠিক কিনা? তাহলে দুই নাম্বার গুণ আল্লাহ পাক বলেন ওয়াল কাযিমিনাল গায়জ, রাগ দমন করো হে মুমিন। এই রাগের কারণে যত মুসিবত, বান্দা রাগটাকে কমায় দেয়, রাগটাকে কন্ট্রোল করো হে বাবা। রাগটা হলো শয়তানের স্বভাব। শয়তান চায় মানুষকে ক্ষতির মধ্যে ফেলানোর জন্য, শয়তান চায় মানুষকে উপরের দিকে উঠানোর জন্য। উপরে উঠাইয়া এমন করে ফেলাইয়া দিব বাবা, এই দুনিয়া থেকে বিদায় নেওয়া ছাড়া অন্য কোনো পথ থাকবে না, কথা কোন ঠিক কিনা? এই শয়তান ইবলিস শয়তান কিন্তু ফেরেশতাদের সর্দার ছিল, কিন্তু অহংকারী করার কারণে এত নিম্ন হয়ে গেল, আল্লাহ তাআলা শয়তান বানায় দিল। তাহলে রাগ কমান দরকার আছে না নাই? সন্তান বিবাহ করাইবা, তেগুরির পোলা বলঙ্গাইলের মাইয়া, চেনাও নাই পরিচয় নাই, যুবকও চেনে না মাইয়াও চেনে না যুবককে। এবার বিবাহটা হয়ে যাবে, এ বাবা বিবাহ কেমন করে হবে? একজন কাজী সাহেবকে ডেকে আনা হলো, একজন মসজিদের ইমাম সাহেবকে ডেকে আনা হলো, একজন যুবক আর একজন যুবতীকে চেনে না, যুবক যুবতীকে চেনে না, যুবক যুবতী যুবককে চেনে না। এর নবীর আশিকের দল। তাহলে বলো তো দেখি, এই বিয়ে বিবাহ তিনটা কবুল শব্দের মাধ্যমে বিবাহটা হয়ে গেল শুধুমাত্র রাগের কারণে রে বাবা। যেমন কথার মাধ্যমে তুমি হারাম একটা অপরিচিতা অপরিচিত নারী আর পুরুষকে একত্রিত করলেন, এমন করে একটা কথার কারণেও তিনটা কথার কারণেও বিবাহর সম্পর্কটা শূন্য হয়ে যায়, হারাম হয়ে যায়। কথা কোন ঠিক কিনা? স্বামীর মাথা এত গরম হয়ে গেছে, স্ত্রীর মাথাও গরম হয়ে গেছে।
ও পর্দার আড়ালের মা, কেন এত মাথা গরম করো? তুমি বাড়ির মধ্যে থাকি এত মাথা গরম করলে কাজ হবে না। যুবকদের স্বামীদের একটু খবরটা নাও না। সারাদিন ক্ষেতের মধ্যে কত কষ্ট করিয়া তোমাকে আমাকে খাওয়াইলো, সেই স্বামীর কথাটা না শুনিয়া ও পর্দার আড়ালের মা, তুমি স্বামীর সাথে বেয়াদবি কইরা স্বামীর মনে কষ্ট দিলা রে মুসলমান। না না না, ওই সংসারের মধ্যে শান্তি আশা করা যায় না, কথা বলেন ঠিক কিনা? তাহলে দুই নাম্বার গুণ আল্লাহ পাক বলেন ওয়াল কাযিমিনাল গায়জ। দুই নাম্বার গুণ আল্লাহ পাক বলেন রাগকে কন্ট্রোল করতে হবে, পারবো তো ইনশাআল্লাহ। তিন নাম্বার গুণ ওয়াল আফিনা আনিন নাস। তিন নাম্বার গুণটা হলো রে বাবা, মানুষদেরকে ক্ষমা করা শিখতে হবে, মানুষদেরকে ক্ষমা করা। যারা মানুষদেরকে ক্ষমা করতে পারে না তাদের মধ্যে মনে করবা অহংকারী ভরা, কথা বল ঠিক না? অহংকারী হইয়া কোনো লাভ নাই। অহংকার যারা করবে ওদেরকে কিছু বলার দরকার নাই, কিছু বলাও লাগে না, ওরা নিজেরা নিজেরাই পুইরা শেষ হয়ে যায়, কথা বল ঠিক কিনা? সময় সংকীর্ণ রে বাবা। এক নাম্বার বলছি ওয়াল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা। আল্লাহ তাআলা বলেন যারা গোপনেও দান করে প্রকাশ্যেও দান করে। বলেন তো দেখি টাকা পয়সার মালিক কে বানাইছে? আল্লাহ তাআলা বানাইছে। দান করলে লস না ক্ষতি? কিছুই না, লাভ না। আলহামদুলিল্লাহ। বুঝতেছেন আপনারা? আসলে সময় সংকীর্ণ, হুজুর চলে আসবে, এর মধ্যে আরো কাজ আছে, এজন্য ওয়াজ করা কঠিন। কালেকশনের মাহফিলগুলোতে যারা দ্বিতীয় বক্তা থাকে ওদের ওয়াজ করা খুবই কঠিন হয়ে যায়। আমি টাঙ্গাইলে এক জায়গায় গেছি, জামালপুরে গেছি, কালেকশন খালি হুজুর উঠেই কিছু ওয়াজ করে কালেকশন শুরু করে দিয়েছে। তো যাই হোক, আল্লাহ পাক প্রথম নাম্বার গুণ জানায় দেয়, যারা গোপনে দান করে প্রকাশ্যে দান করে, বান্দা দান করলে বালা মুসিবত দূর করে কে? আল্লাহ রাসূল হাদিসের মধ্যে জানায় দেয়, আস-সাদাকাতু তারুদ্দুল বালা, দান সদকা বালা মুসিবত দূর করে দেয়। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার নাম আপনারা শুনেছেন। ফাতেমা কে? আলহামদুলিল্লাহ, আপনারা জানেন, আলহামদুলিল্লাহ। আমার যুবক ভাইরা খেলা খেলোয়াড় করে নাম ভালোই জানে। যদি ব্যাটিং ফুটবল খেলা শুরু হয়, কয় মতো ছক্কা মারছে, ভালোই চেনে, টিকটকার করে ভালোই চেনে, কিন্তু নবীজি স্ত্রী মাইয়া করে চেনে না। আল্লাহ তাআলা আমাদের এই চরের যুবক ভাইদেরকে কবুল করেন সকলে বলে। নবীজির মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার ঘরের মধ্যে তিন দিন ধরে খাবার নাই। ফাতেমার চোখের মধ্যে পানি কান্না করে, ও হাসান হুসাইনও কান্না করে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়া বলে, ও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এদিকে আসো, আমার ঘরের মধ্যে তো তিন দিন ধরে খানা হয় না, চুলা জ্বলে না। আমার ঘরের মধ্যে যে চাদরটা, পুরাতন চাদরটা রয়েছে, এই পুরাতন চাদরটা যে রয়েছে, এই চাদরটা বাজারের মধ্যে বিক্রি করিয়া বাজার থেকে কেনাকাটা করে নিয়ে আসেন। একটু মনোযোগ সহকারে শুনবেন, ও পর্দার আড়ালের মা কেমন মা হইলা, একটু মনোযোগ সহকারে শোনেন। এবার যখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজারের মধ্যে যাইয়া ওই চাদরটা ছয় দিরহামের মাধ্যমে বিক্রি করেছে, বাজার থেকে এবার বাড়ির দিকে ফেরার পথে হঠাৎ করে একটা ভিক্ষুক আসিয়া আলীকে ডাক দিয়া বলে, ও আলী, আপনি আমাকে কিছু দান করেন। এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে তিন দিন ধরে খাবার নাই। এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছয় দিরহাম দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। ভিক্ষুক বড় খুশি হয়ে গেল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পকেটটা ফাঁকা হয়ে বাড়ি চলে আসতেছে। পথিমধ্যে কিছুদূর আসার পর একজন একটা সুন্দর উট লইয়া দাঁড়ায় আছে। ওই উটওয়ালা ডাইকা বলতেছে, ও আলী, এই উটটা কিনবা নাকি? আলী বলে, আমার কাছে টাকা নাই, আমি তো টাকা দিয়ে ক্রয় করতে পারবো না। এবার ওই ব্যক্তি ডাক দিয়া বলে, টাকার দরকার নাই, টাকা বাকিতেও দিলে হবে, আমার এই উটটা নিয়ে যাও, একশো দিরহাম আমাকে পরে দিলেও হবে। সুবহানাল্লাহ। এবার যখন উটটা লইয়া একটু ঘোরাফেরা করাইতেছে, আবার পথির মধ্যে একজন ব্যক্তির সাথে সাক্ষাৎ হয়ে গেল। ডাক দিয়া বলতেছে, কিরে ব্যাপার, এত সুন্দর উট তুমি কই পাইলা, কই পাইলা, উটটা বিক্রি করবা নাকি? হযরত আলী ডাক দিয়া বলে, জি আমি বিক্রি করার জন্যই তো ঘুরাই। এবার যখন আলীকে ডাক দিয়া বলে, কত টাকা দিতে হবে? এবার আলী বলে, তুমি বলো কত টাকা দিবা? উনি বলে, একশো ষাট দিরহাম দ্বারা আমি উটটা কিনতে চাই। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যাও যাও, তাড়াতাড়ি করে নিয়ে যাও, আমি দামাদামি করতে পছন্দ করি না, দামাদামির প্রয়োজন নাই। এবার একশো ষাট দিরহাম লইয়া ওই যে যার কাছ থেকে উটটা ক্রয় করেছে, একশো দিরহাম বাকি ছিল, একশো দিরহাম দিয়া ষাট দিরহাম লইয়া দশ দিরহাম দিয়া বাজার ঘাট করে কেনাকাটা করিয়া পঞ্চাশ দিরহাম লইয়া বাড়ির দিকে রওনা হয়েছে। সুবহানাল্লাহ। এর নবীর আশিকের দল তিন দিন ধরে খাবার নাই। এবার যখন বাড়িতে আসলো, ফাতেমাকে ডাক দিয়া বলে, ও পানের আমাকে অযথা কিছু মনে করিও না, হালাল ভাবেই কামাই করেছি। ঘটনা শোনায় দিল। এর নবীর আশিকের দল এবার যখন খাবারটা খাইয়া ঘুমের ঘরে যায়, ফাতেমা গুনগুন করে কান্না করে আর বলে, ও পানের স্বামী, আমরা তো বড় আনন্দ করে খাইলাম, আমার বাবার খবর তো আমরা নিলাম না। এবার যখন আলী ডাক দিয়া বলে, সকালবেলা আমরা নবীর কাছে রওনা হব। এবার দূর থেকে দেখে নবী মুস্কি হাসে, সুবহানাল্লাহ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, ও ফাতেমা, আমার নবী মনে হয় আমাদের ঘটনা জানে, এ নবীর আশিকের দল। এবার দেখেন নবী বলে, তোমাদের তোমাদের যেই যার কাছ থেকে উটটা ক্রয় করলা তাকে কি চেনো? আলী বলে, না না চিনি না। এবার বলে, যার কাছ বিক্রি করলা তাকে কি চেনো? আলী বলে, চিনি না। ওই দুইটা লোককে জানার দরকার আছে না নাই? এই ময়দানে এমন লোক আছে যার মা নেই বাবা। কত মানুষ ফোন করিয়া, রুবেল ভাই, রুবেল কাকা, এই যুবক আমাকে কয়েকদিন আগের থেকে ফোন করতেছে, কয় কাকা আমি দোয়া চাই, আমার বাবাও নেই, আমার দাদাও তো অন্ধকার কবরে চলে গেল। এই ময়দানে কত মানুষ আছে নিজের হাত দ্বারা বাবাকে মাটির মধ্যে শুয়াইলা, নিজের হাত দ্বারা জনম দুঃখিনী মাকে কবরের মধ্যে শুয়াইলা রে বাবা। আজকে সুন্দর আয়োজন, কত মানুষের বাবাকে বাবা বলে ডাক দেয়, কিন্তু আমি তুমি আর ওই বাবাকে ডাক দিতে পারি না। কথা গান ঠিক কিনা? কত মানুষের সন্তান নাই, কত মানুষের আত্মীয় স্বজন অন্ধকার কবরে ঘুমায়। আজকে আপনার এই মসজিদের মাহফিল উন্নতি করে বাবা। আমি আর আলোচনা লম্বা করতে চাই না। ওই যে দুইটা লোককে আমার নবী বললেন, জানার দরকার আছে না নাই? ওটা কিন্তু আমি বলবো। তাহলে ওই দুইটা লোক, একটা ঘটনা আছে। এই ময়দানে মা বাবা হারা সন্তান আছে, আমি এলাকার সন্তান হিসেবে প্রাণ করে দোয়া করব, প্রধান বক্তাও দোয়া করব। নারে তাকবীর। আল্লাহ আমার বাবার দাদার জন্য, বাবার বাবার জন্য দোয়া চেয়ে পাঁচশো টাকা দান করেছে, আল্লাহ দানখানা কবুল করে নেন। আল্লাহ আমার দাদার কবর জান্নাতে বানাও। আল্লাহ আমার কাকা দেখা হইলে মুসাফা করে দোয়া করে খোঁজ নেয়, বাবার জন্য চোখের পানি আসছি, এক হাজার টাকা দান করেছে, আল্লাহ দান ফরিয়াদ। আল্লাহ আমার কাকা আমি বুঝালাম ভাইয়ের কথা সব জায়গায় বলি, এই যে আমার আরেকজন আজকে আসছে ইউনুস, একসাথে পড়াশোনা করলাম, দুইটা বাইকে হারাইলাম এলাকার থেকে, আলেম কিভাবে গড়ে উঠলো। আল্লাহ সন্তানদেরকে জান্নাত দান করে।
গরু গরু অসুখ ছিল, এই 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 মসজিদের সবাই সাড়ে পাঁচশো টাকা আল্লাহ গরু ভালো করে।
আল্লাহ আমার একজন চাচা।